আসসালামু আলাইকুম। হাজির হয়েছি নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি এর প্রয়োজনীয় সকল সূত্রসমূহের একটি তালিকা নিয়ে। আমার এই তালিকা তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের গতি অধ্যায়ের যে সকল গাণিতিক সমস্যা রয়েছে এই গাণিতিক সমস্যা সমাধানগুলো তোমাদের কাছে একেবারে ইজি হয়ে যাবে। আমি মনে করি তোমরা যদি এই তালিকাটি ফলো করো এবং তালিকা অনুসারে যদি তোমরা আগে সূত্রগুলো ক্যাপচার করে নাও, আশা করি এই অধ্যায়ের কোনো গাণিতিক সমস্যা তোমার আটকাবে না। খুব ইজিলিভাবে তোমরা এই অধ্যায়ে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারবে এবং এই অধ্যায়টি তোমার কাছে একেবারে সহজ হয়ে যাবে। আর এরকম গতি অধ্যায়ের যে তালিকা বা আমার ইউটিউবে যে সকল সূত্র বলো, সেটা হোক পদার্থ কিংবা গণিত, এরকমের যে তালিকা আকারে তোমরা মনে হয় না আর কোথাও পাবে। আমি তোমাদের সুবিধার্থে খুব সহজ ভাষায় তোমাদের জন্য আমি সাজিয়েছি। তোমরা এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখান থেকে এই তালিকাটি ডাউনলোড করে তোমরা প্রিন্ট করে নিবে। আশা করি তোমাদের খুবই কাজে আসবে এবং আমি নিশ্চিত বলতে পারি তোমরা যদি এটি ফলো করো দেখবে তোমাদের কতটা ইজি হয়ে যায়, সেটা তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। দ্বিতীয় অধ্যায় গতি, এখানে তিন প্রকারের সূত্র রয়েছে। একটা হলো সরলরৈখিক বস্তুর ক্ষেত্রে, আর একটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, আর একটা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। আমি সবগুলো তোমাদের সুবিধার্থে আলাদা করে দিয়েছি। প্রথমে রয়েছে সরলরৈখিক বস্তুর ক্ষেত্রে, যেখানে প্রথমে রয়েছে ক্রমিক নং, এরপরে সূত্র, এরপরে এই সূত্রগুলোর প্রতীক পরিচিতি, সর্বশেষ রয়েছে এর একক। এখানে তোমরা আরেকটা বিষয় লক্ষ্য করবে যে ক্রমিক নংয়ে কোথাও 3 স্টার, কোথাও 2 স্টার এবং কোথাও 1 স্টার, অর্থাৎ 3, 2 এবং 1 স্টার এভাবে দেওয়া রয়েছে। এটা থেকে এটা আমি বোঝাচ্ছি যে যেগুলোর 3 স্টার দেওয়া রয়েছে ওই সকল সূত্রগুলোর ব্যবহার তোমাদের গাণিতিক সমস্যা সমাধানে খুব পরিমাণে বেশি, বা ওই সকল সূত্রের ব্যবহার সবচেয়ে বেশি। এরপরে 2 স্টার, ওই সকল সূত্রের ব্যবহার তুলনামূলকভাবে 3 স্টার থেকে কম। এরপর 1 স্টার যেগুলো রয়েছে এগুলোর ব্যবহার সবচেয়ে কম। এই নয় যে সূত্রগুলোর প্রয়োজন পড়বে না, সকল সূত্রের প্রয়োজন পড়বে, কিন্তু তোমার এখানে যেগুলো 3 স্টার রয়েছে এই সকল সূত্রগুলো তোমরা একটু বেশি গুরুত্ব সহকারে পড়বে, কারণ তোমাদের যে সকল গাণিতিক সমস্যা রয়েছে এর অধিকাংশ সমাধান তোমরা এই যে 3 স্টার দেওয়া যে সকল সূত্র রয়েছে এই সূত্রগুলো ব্যবহার করে করতে পারবে। প্রথমেই 1 নম্বরের যে সূত্রগুলো রয়েছে সেগুলো হলো বি সমান you plus এটি, এটা আমরা এভাবে লিখতে পারি এ সমান V minus U by T. সূত্রটি যদি আমি তোমাদেরকে বাংলায় বলে দিই সেক্ষেত্রে হবে ত্বরণ সমান বেগের পরিবর্তন বাই প্রয়োজনীয় সময়। এরপরে মন্দন সমান বেগের হ্রাস বাই প্রয়োজনীয় সময়। তোমরা মন্দনটা হয়তো বুঝতে পারছো না। ত্বরণ হলো সময়ের সাথে বেগের পরিবর্তনের হার, আর মন্দন হলো সময়ের সাথে বেগের পরিবর্তনের হার একই। সেক্ষেত্রে ত্বরণটা হলো সময়ের সাথে বেগ বৃদ্ধি আর মন্দন হলো সময়ের সাথে বেগের হ্রাস, যার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু হুবহু মিল রয়েছে, শুধু বেগের পরিবর্তন আর বেগের হ্রাস, অর্থাৎ ত্বরণে বেগ বৃদ্ধি পাবে আর বা বেগ বৃদ্ধি পাবে বা পরিবর্তন হবে, আর মন্দনে বেগের হ্রাস ঘটবে, অর্থাৎ বেগ কমবে, যেটাকে ঋণাত্মক ত্বরণও বলা হয়। প্রতীক পরিচিতির প্রথমে রয়েছে এ সমান ত্বরণ যার একক metre per second square, U সমান আদিবেগ যার একক মিটার পার সেকেন্ড, বি সমান শেষ বেগ যার একক মিটার পার সেকেন্ড, টি সমান প্রয়োজনীয় সময় যার একক সেকেন্ড, অর্থাৎ এস দ্বারা কিন্তু সেকেন্ড বোঝাচ্ছে। তোমরা একটা বিষয় খেয়াল রাখবে যে এককগুলো কিন্তু সবসময় স্মল লেটারে হবে, অর্থাৎ ছোট হাতের অক্ষর। এরপরে দ্বিতীয় যে প্রয়োজনীয় সূত্র বা গুরুত্বপূর্ণ সূত্রটি সেটা হলো বি স্কয়ার সমান you square plus 2as, যেখানে এ সমান ত্বরণ, ইউ সমান আদিবেগ, বি সমান শেষ বেগ, এস সমান সরণ, যার একক এম অর্থাৎ মিটার। তোমরা একটু খেয়াল রাখবে, এখানে উপরে যেগুলো তোমরা পড়ে এসেছো এ সমান ত্বরণ, ইউ সমান আদিবেগ, বি সমান শেষ বেগ, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এ সমান ত্বরণ, ইউ সমান আদিবেগ, বি সমান শেষ বেগ, এই সবগুলো কিন্তু একই জিনিস। এরপরে নিচে তোমরা এগুলো আরও পেতে পারো। এরপরে সরণ, সরণ কিন্তু তোমরা আরও পাবে, সরণ, সময়, আসলে সবগুলো কিন্তু একই। এখানে আমি প্রত্যেকটা সূত্রের জন্য আসলে আলাদা আলাদাভাবে উপস্থাপন করেছি, তোমরা যে কোনো একটা মুখস্থ করলেই হবে। এরপরে তৃতীয় যে গুরুত্বপূর্ণ সূত্রটি সেটা হলো এস সমান UT plus half A T square, যেখানে এ সমান ত্বরণ, ইউ সমান আদিবেগ, এস সমান সরণ, টি সমান সময়। 4 নম্বরের যে সূত্রটা রয়েছে সেটা হলো এস সমান U plus V by 2 into T, যেখানে ভি সমান শেষ বেগ, ইউ সমান আদিবেগ, এস সমান সরণ, টি সমান সময়। 5 নম্বরের যে সূত্রগুলো রয়েছে সেগুলো হলো এস সমান ভিটি, এটা আরও একভাবে লেখা যায়, ভি সমান এস বাই টি আরও একভাবে লেখা যায়, সেটা হলো টি সমান এস বাই বি। তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে, এখানে যখন ত্বরণ না থাকবে তখন কিন্তু এই সূত্রগুলো সাধারণত ব্যবহৃত হয়, আর উপরের যে সূত্রগুলো 1 থেকে 4 নংয়ের যে সূত্রসমূহ সেগুলো হলো সমত্বরণ বা সুষম ত্বরণের ক্ষেত্রে। এরপরে 6 নম্বরের যে সূত্রটি সেটা হলো ঢাল অথবা ত্বরণ, অর্থাৎ ঢাল নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রটা ব্যবহার করা হয়, ঢাল নির্ণয় কিন্তু এক ধরনের ত্বরণ, সেটা এম দ্বারা প্রকাশ করা হয়, সমান শেষ বেগ মাইনাস আদি বেগ বাই শেষ সময় মাইনাস আদি সময়। এটা যদি তোমরা ইংরেজিতে লিখতে চাও সেক্ষেত্রে হবে B2 minus B1 by T2 minus T1, যেখানে এম সমান ঢাল যার একক metre per second square, B1 সমান আদিবেগ, B2 সমান শেষ বেগ, T1 সমান আদি সময়, T2 সমান শেষ সময়। তোমরা জানো যে সময়ের একক সেকেন্ড এবং বেগের একক মিটার পার সেকেন্ড, আর ঢাল বা ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে ঢাল এবং ঢাল বা ত্বরণ কিন্তু সেম জিনিস। এরপরে সর্বশেষ যে সূত্রটি সেটা হলো 7 নং এর সূত্রটি, সেটা হলো গড় নির্ণয় সমান মোট অতিক্রান্ত দূরত্ব বাই সময়, গড় বেগ সমান সরণ বাই সময়, যা ইংরেজিতে লিখলে তোমরা পাবে এস বাই টি, যেখানে এস সমান সরণ, টি সমান সময়। দ্বিতীয় অংশের যে সূত্রসমূহ সেগুলো হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। পড়ন্ত বস্তু বলতে বোঝাচ্ছে এমনটা যে উপর থেকে নিচের দিকে পড়ন্ত কোনো বস্তু। সেক্ষেত্রে প্রথম যে গুরুত্বপূর্ণ সূত্রটি সেটা হলো ভি সমান you plus GT, যেখানে জি সমান অভিকর্ষ ত্বরণ, যার মান হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যার একক metre per second square. U সমান আদিবেগ, ভি সমান শেষ বেগ, টি সমান সময়, যার একক সেকেন্ড। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ সূত্রটি সেটা হলো বি স্কোয়ার সমান U square plus 2GH, যেখানে জি অভিকর্ষ ত্বরণ, ইউ আদিবেগ, বি শেষ বেগ, এইচ উচ্চতা অথবা অতিক্রান্ত দূরত্ব হতে পারে। তোমরা এখানে একটা বিষয় লক্ষ্য করলে দেখবে যে এ এর পরিবর্তে জি, এস এর পরিবর্তে এইচ। এটা দ্বারা আমি এটা বোঝাচ্ছি যে তোমরা যদি পিছনের সূত্রগুলো লক্ষ্য করো তাহলে দেখবে সরলরৈখিক বস্তুর ক্ষেত্রে এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যে সকল সূত্র, এই সূত্রের ভিতরে সবচেয়ে বড় পার্থক্য দুটি জায়গায়, সেটা হলো তোমরা দেখতে পাচ্ছ এখানে এটি রয়েছে প্রথম যে সূত্রটা, আর তোমরা এখানে পড়ন্ত বস্তুর সূত্রে দেখতে পাচ্ছ জিটি, অর্থাৎ এ এর পরিবর্তে আমরা এখানে জি বসিয়েছি, আর বাকি যেগুলো সবগুলো কিন্তু অপরিবর্তিত রয়েছে। এরপরে দ্বিতীয় যে সূত্রটা সেটা হলো 2as, আর এখানে রয়েছে দেখো 2GH, অর্থাৎ আমরা এ এর পরিবর্তে জি এবং এস এর পরিবর্তে এইচ বসিয়েছি। এই দুটো পরিবর্তন আনলেই কিন্তু পড়ন্ত বস্তুর সূত্র হয়ে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 3 নম্বর যে গুরুত্বপূর্ণ সূত্রটি সেটা হলো এইচ সমান UT plus half GT square, যেখানে জি অভিকর্ষ ত্বরণ, ইউ আদিবেগ, এইচ উচ্চতা অথবা অতিক্রান্ত দূরত্ব, টি সময়। এরপরে যে গুরুত্বপূর্ণ সূত্রটি সেটা হলো এইচ সমান V plus U by 2 into T, যেখানে ভি শেষ বেগ, ইউ আদিবেগ, টি উচ্চতা অথবা অতিক্রান্ত দূরত্ব, টি সময়। এরপর রয়েছে তৃতীয় অংশের সূত্র, যেগুলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। নিক্ষিপ্ত বস্তু বলতে এমনটা বোঝায় যে ভূমি থেকে, অর্থাৎ ভূমির বিপরীতে কোনো বস্তু নিক্ষেপ করা হয়েছে, এমনটাই আসলে বোঝায়। তোমরা একটু খেয়াল করলে দেখবে যে নিক্ষিপ্ত বস্তুর সূত্র আর পড়ন্ত বস্তুর সূত্র প্রায় সম্পূর্ণ একই রকম, শুধু একটা জায়গায় পার্থক্য, সেটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রত্যেকটা স্থানে কিন্তু প্লাস রয়েছে, আর তোমরা একটু খেয়াল করলেই দেখবে, আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা স্থানে কিন্তু মাইনাস রয়েছে। এইটুকুই শুধু পার্থক্য, এখানে ভিন্ন আর কোনো পার্থক্য নেই। তোমরা পড়ন্ত বস্তুর সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করলে নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো ওইভাবে মুখস্থ করার প্রয়োজন পড়বে না। তোমরা শুধু এইটুকু খেয়াল রাখবে যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে বা নিক্ষিপ্ত কোনো বস্তুর যে গাণিতিক সমস্যা সমাধানে তোমার ওখানে সূত্রে মাইনাস হবে। এর মাইনাস হওয়ার কারণটা আমি বলে দিচ্ছি, যেখানে ভূমির বিপরীতে কাজ করে, ভূমির বিপরীতে বল কাজ করে, যার জন্য এখানে মাইনাস হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তোমাদের বাকি অধ্যায়সমূহের যে সকল সূত্র প্রয়োজন পড়বে সেগুলো আমি আমাদের ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে দিয়ে দেব। এবং শুধু পদার্থবিজ্ঞান নয়, অন্যান্য গণিত সহ অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সকল সাবজেক্টের কিন্তু প্রয়োজনীয় যে সকল তথ্য বা ডকুমেন্টস বা তোমাদের পড়ার জন্য যে সকল যে সকল তথ্য জানার প্রয়োজন পড়ে সবগুলো আমাদের ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হবে। আশা করি তোমরা সেগুলো দেখবে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী যে কোনো আপডেটের জন্য। আর এটা যদি তোমাদের আমি আগেই বলেছি তো তোমরা এটা পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিবে। আর এখানে সূত্র যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা রিপ্লাই দিয়ে দেবো।